আছে।
প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি আমরা দুই লক্ষ নব্বই হাজার টাকা। এইবার দেখাবো একটি মানে জগৎ সেরা বললে আবার বেশি হয়ে যাবো, ঢাকার সেরা গাড়ি। দেখাবো একটি টিআই কেরিনা দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই এবং অরিজিনাল সিভিটি গিয়ার আছে। এটার দাম চাচ্ছি আমি মাত্র আড়াই লক্ষ টাকা। বাইরে গোল্ড, ভিতরে গোল্ড, অল is gold.
হ্যাঁ, আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, হাসান ভাই ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। জিয়া ভাই, আজকের ভিডিওতে গাড়ি কয়টা থাকবে?
আলহামদুলিল্লাহ আছে, আল্লাহর রহমতে আজকে আছে পঁচিশ তিরিশটার মতো তো থাকবেই, হয়তো ওইভাবে গুণা হয় নাই, এটা আনুমানিক একটা বলতে পারবো আর কি।
পঁচিশ ত্রিশটা। হ্যাঁ, সামনে এবং ভিতরে মিলে পঁচিশ ত্রিশটা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
জিয়া ভাই, আপনার লোকেশন শোরুমের?
আমাদের লোকেশনটা হলো কার হোমস, বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তো থাকবেই, যার দরকার হবে কার হোমসে আসার মতন দরকার, জাস্ট একটা ফোন করে বিস্তারিত জেনে নেবেন।
হুম,
আর তারপরে যদি সমস্যা হয় কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ দিলে আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন।
গুগল ম্যাপে।
হ্যাঁ, গুগল ম্যাপে পেয়ে যাবেন।
জিয়া ভাই, কোন গাড়িতে শুরু করবেন?
হ্যাঁ, আজকে যত বাইরে আজকে পর্যাপ্ত বৃষ্টি হয়েছে, একটু বৃষ্টিটা কম আছে, এই চান্সে আমরা গাড়িগুলো দেখাই দিই।
সামনে থেকে। হ্যাঁ ভাই, কোনটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে হান্ড্রেড টেন দিয়ে শুরু করি।
হান্ড্রেড। এটা মডেল কত?
এটা হলো নাইনটি এইট মডেল, এটা হলো দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি, এল সিলেকশন গাড়ি।
হুম, এ সিলেকশন,
হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। কালারটা মাশাআল্লাহ খুব চমৎকার একটি কালারের গাড়ি, পাল কালারের গাড়ি।
পাল কালার।
হ্যাঁ, এবং এটা নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি, বাইরে ভিতরে এবং এসি ইঞ্জিন থেকে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
মডেল কত? হুম,
এটার দাম চাচ্ছি আমরা ছয় লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
সিএনজি করা।
হ্যাঁ, সিএনজি করা আছে।
তার পাশে?
এবার দেখো একটা hundred A C limited, ninety two model, ninety eight এর রেজিস্ট্রেশন, এটা সিএনজি করা আছে, অল অপশন অটো।
hmm, হ্যাঁ হ্যাঁ
এবং হান্ড্রেড এসি লিমিটেড মানেই কিন্তু ভিতরটা হলো একটা লাক্সারিয়াস ই থাকে।
হ্যাঁ,
এটা হলো ninety two model, ninety eight এর রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto.
CC C C কাগজও পনেরোশো।
হ্যাঁ, কাগজও পনেরোশো।
প্রাইস কত?
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটার প্রাইস চাচ্ছি আমরা চার লক্ষ তিরিশ হাজার টাকা, All option auto.
All option auto. পাশে?
পাশে দেখাবো এটা হলো হান্ড্রেড ইলেভেন, এটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
হুম হুম
এটা হলো কালারটা আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি কালারের গাড়ি এবং কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা মাইন্ড নাই।
হুম
এটা প্রাইভেট ইউজের গাড়ি, বাসা বাড়িতে চলছে, কোন রকম ওভার পাটাও এই গাড়িতে চলে নাই।
হুম
এটা অল অপশন অটো, খুবই চমৎকার কালার এবং গাড়িটা ভিতর বাইরে আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে।
হুম হুম,
যারা এটা বাইকের দামে একটা গাড়ি খুঁজতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা খুবই চমৎকার হবে। এটার দাম চাচ্ছি আমরা ছয় লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। নাইনটি ওয়াগন আছে, হান্ড্রেড ওয়াগনও আছে, ওটা রেডি হচ্ছে। এটা হলো নাইনটি সিক্স এর রেজিস্ট্রেশন।
গিয়ার অটো,
হ্যাঁ, auto gear, ninety cylinder gas করা আছে।
নব্বই লিটার সিএনজি করা।
হ্যাঁ, নব্বই লিটার সিএনজি করা আছে এবং চারটা টায়ার নতুন আছে এবং অ্যালোরিং গুলাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার অ্যালোরিং আছে।
প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি আমরা দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই।
হ্যাঁ, দুই লক্ষ নব্বই।
আমরা এখন একটা বাচ্চা নোয়া দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা নোয়া,
এটা মডেল কত ভাই?
এটা হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, জিএল গাড়ি এবং ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, এবং এলপিজি করা।
এলপিজি করা।
হ্যাঁ, এই গাড়িটা এখন তো ওয়াশ পলিশ করি নাই, যেভাবে আনছি যা ওইভাবে একটু দেখাই দিতেছি। চেরি ব্ল্যাক কালার, এই যে জিএল গাড়ি, হ্যাঁ, এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে এবং কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
হুম হ্যাঁ, প্রাইস কত?
হ্যাঁ, চারটা টায়ার নতুন অবস্থায় আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আট লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, আট লক্ষ পঞ্চাশ।
আমরা ভিতরে চলে যাই।
হ্যাঁ, এটা axio দুই হাজার নয়ের মডেল, axio দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে।
রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন,
এটা সম্পূর্ণ তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই এবং অরিজিনাল সিভিটি গিয়ার আছে, green selection headlight, এসির panel touch, optical meter, আলহামদুলিল্লাহ হাজার এক পিস।
green selection. Price প্রাইস
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাশে
হ্যাঁ, এইবার দেখাবো একটি মানে জগৎ সেরা বললে আবার বেশি হয়ে যাবো, ঢাকার সেরা গাড়ি, ঠিক আছে, ঢাকার সেরা গাড়ি এক্স নোয়া জিএস প্যাকেজের গাড়ি।
ঢাকা সেরা
হ্যাঁ হ্যাঁ, এটা জিএস প্যাকেজ দেখতে পারতেছেন এবং সামনে পিছে গ্লাস গুলো অরিজিনাল আছে এবং অরিজিনাল তেলের গাড়ি, full body kit এবং চার চাকার ডিস্ক ডিস্ক ব্রেক, হ্যাঁ, এবং টিপট্রনিক গিয়ার, ক্যাপ্টেন সিট, ঠিক আছে, এবং চারদিকে আপনার সেন্ট্রাল এসি, হ্যাঁ, পুশ স্টারের জিএস প্যাকেজ লেখা আছে ইয়েতে, এবং টিপট্রনিক গিয়ার এবং এসির প্যানেল টাচ, এই যে জিএস, ঠিক আছে, প্রতিটা পার্টে জিএস লেখা আছে এবং প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
জিএস প্রজেকশন লাইট, এই যে দেখেন জিএস। হ্যাঁ হ্যাঁ, full body kit, push start, চার চাকা ডিস্ক ব্রেক। হ্যাঁ, সেমি অটো, পুশ স্টার্ট। হ্যাঁ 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 হ্যাঁ, জিএস সব জায়গায় আছে। হুম হ্যাঁ
আমি ঢাকার সেরা গাড়ি বলছি, বলার কারণ আছে, যেহেতু এটা ডক্টর মালিক চালিত এবং তেলের গাড়ি, ঠিক আছে, যা যা কিছু আছে অরিজিনাল এবং কালারটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস প্রাইস
এটার প্রাইস চাচ্ছি মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তার পাশে রয়েছে আবার x corolla, আবার তেত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, এই যে টাকা কামানোর মেশিন, টাকা কামানোর মেশিন, বুথ মেশিন আর কি, হ্যাঁ, মানে কোড নাম্বার দিলে পরে টাকা বের হবে খালি।
হ্যাঁ, খালি একটু এখান থেকে আরেক জায়গায় যাইতে হবে।
এটা হলো
আচ্ছা, মডেল কত?
এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, একে লাস্ট মডেল, লাস্ট সিরিয়াল, ঠিক আছে, বেস কালার, ভিতরে বিস্কিট কালার, মানে বাইরে গোল্ড ভিতরে গোল্ড, অল is gold, মানে মানে গোল্ড যারা খুঁজতেছেন এটার দাম কমবে না, সবসময় দাম বাড়বে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, প্রাইস।
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
পাশে আবার আরেকটা আছে
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ এটা সোল্ড, হ্যাঁ, এটা হয়ে গেছে ভাই, হ্যাঁ, এটা বায়না হয়ে গেছে, ইনশাল্লাহ দুই একের ভিতরে ডেলিভারি হয়ে যাবে।
টয়োটা ইয়ারিস বেলটা, এটা হয়ে গেছে। যাক, তারপর আমরা কোনটা দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, এবার দেখাবো Suzuki Swift, Suzuki Swift দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটা অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, কালারটাও মাশাআল্লাহ আমাদের মা বোনদের খুব প্রিয় একটি কালার, ইয়াং জেনারেশনের খুব পছন্দের কালার, এবং ভিতরটা দেখলে মনে হবে কি দুই হাজার পঁচিশ সালের গাড়িকে হার মানাবে ইনশাল্লাহ।
Suzuki Swift. হুম হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রাইস?
ভিতরটা যেমন বাইকটাও তেমন, engine A C first class condition আছে, আর যেহেতু এটা তেলের গাড়ি এবং চারটা চাকায় নতুন আছে।
হ্যাঁ,
এটার প্রাইস চাচ্ছি হলো আপনার পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। এবার এবার দেখাবো একটি টিআই কেরিনা দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, একবার টিন বডির গাড়ি, মানে যেটাকে বলে অরিজিনাল কালার এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, অরিজিনাল পনেরোশো সিসি এবং টিআই কেরিনার লাস্ট মডেল এটা, এবং কাগজপাতি এক বছর দুই বছর ওকে আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, মানে পুরা গাড়ি টিন বডি।
কে কেরিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস
এটা চারটা টায়ার নতুন আছে, A C engine first class condition আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা নয় লক্ষ বিশ হাজার টাকা।
এইটার যার বাজেট নেই আর একটু কম আছে বাজেট, তার জন্য আবার আছে আরেকটা টিআই কেরিনা।
হ্যাঁ হ্যাঁ টিআই কেরিনা আজকে দুইটা, ওটা দেখালাম হলো নিউ শেপের, এবার দেখাবো ওল্ড শেপের। এটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটা পনেরোশো সিসি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ কোনো রকম খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই এবং সিএনজি করা আছে।
হ্যাঁ প্রাইস?
চারটা টায়ার নতুন আছে, A C engine first class condition আছে। এটার প্রাইস চাচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তার পিছনে
এবার দেখাবো একটা হান্ড্রেড টেন, খুবই হাই গ্রেডের গাড়ি, হান্ড্রেড টেন।
হাই গ্রেড।
এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটা অল অপশন অটো, অরিজিনাল পনেরোশো সিসি এবং ভিতরে বিস্কিট কালার, বাইরে পাল কালার।
হুম হুম হুম
এটা জি লিমিটেডের গাড়ি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, বাসা বাড়িতে ইউজ হয়েছে। এটার প্রাইস চাচ্ছি আমরা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চারটা টায়ার নতুন আছে। এবার দেখাবো একটি নোয়া এসআর ফোর্টি, মানে রোডটোরা টু সানরুফের গাড়ি।
হুম লোড হুম
এটাও আলহামদুলিল্লাহ খুবই চমৎকার গাড়ি, ভিতরে captain seat, two sunroof আছে, হ্যাঁ হ্যাঁ হোয়াইট পাল কালার এবং সেন্ট্রাল এসি, চারদিকে বডি কিট আছে।
পাল colour, পাল কালার।
দুই হাজার মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি।
প্রাইস? হুম
এটার প্রাইস চাচ্ছি আমরা দশ লক্ষ তিরিশ হাজার টাকা।
অ্যাভেঞ্জার।
এইবার দেখাবো নিউ শেপের একটি অ্যাভেঞ্জার, দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
যারা পনেরোশো সিসির আই করে একটা সেভেন সিটের গাড়ি খুঁজতেছেন এবং ডুয়েল এসি গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য ইনশাল্লাহ খুবই চমৎকার গাড়ি।
হুম এই গাড়িটা।
এবং এটা অরিজিনাল তেলের গাড়ি, এটা সিএনজি এলপিজি করা হয় নাই এবং কালারটা মাশাআল্লাহ চমৎকার একটি কালার, হোয়াইট পাল কালার এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, চারটা চাকা নতুন আছে, A C engine first class condition আছে।
হ্যাঁ প্রাইস?
এটার প্রাইস চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার টয়োটা প্লাস দুই হাজার একের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, এক হাজার সিসির গাড়ি।
হ্যাঁ
যারা এক লিটার তেলে আঠারো বিশ কিলো চালাতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা অল অপশন অটো এবং মিটারটা পর্যন্ত ডিজিটাল।
প্রাইস
এটার প্রাইস চাচ্ছি আমরা পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
এ পাশে আছে আরো একটা।
হান্ড্রেড ইলেভেন দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, একদম টিন বডির গাড়ি, ঠিক আছে, জাপান কন্ডিশন।
হ্যাঁ আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন দাগ আছে, এখন পর্যন্ত করি নাই, যেহেতু অরিজিনাল কালার।
হ্যাঁ হুম
এবং এই স্টিকারটা একটু দেখা দেন ভাই, লিমিটেড ভার্সনের গাড়ি এবং আপনি ডোর হ্যান্ডেল গুলো নিকেল এবং ভিতরটা বাইরটা আলহামদুলিল্লাহ মাত্র চুয়ান্ন হাজার কিলো চলা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, চুয়ান্ন হাজার কিলো চলা।
হ্যাঁ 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 চুয়ান্ন হাজার।
আশা করি এই গাড়ি দশ বছর এই গাড়িতে কোনো কিছু করতে করা লাগবে না।
এটা প্রাইস ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি আমরা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে একটু দেখা দেন ভাই, এক্স সি সেলুন লিমিটেড তিন বডির গাড়ি।
হ্যাঁ এটা হলো আপনার টয়োটা বিটস।
হ্যাঁ, এটা টয়োটা ভিজ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, তেলের তেরোশো সিসি তেলের গাড়ি।
হুম হ্যাঁ
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। মানে দুই হাজার ছয়ের মডেল হলে কি হবে, দুই হাজার বারো মডেলকে হার মানাবে এই গাড়ি।
এটা প্রাইস?
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তার পিছনে
এক্সি সেলুন হান্ড্রেড ইলেভেন, এটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, ডোর গুলো নর্মাল, ডবল এয়ার ব্যাগের গাড়ি।
হ্যাঁ হুম হুম
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশনে আছে, চারটা টায়ার নতুন আছে এবং কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
হুম
এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস? তার পিছনে
এবার দেখাবো একটি হোন্ডা সিভিক্স, এটা all auto manual gear, sunroof আছে, একদম A C, engine, body first class condition আছে, পেপার ফেল অবস্থায় আছে।
হুম projection light, পেপার সেল, দাম
এটার দাম চাচ্ছি আমি মাত্র আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ আমাদের শোরুমের ঠিকানা কার হোমস, বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
ভাই আপনার শোরুমের ঠিকানাটা? হ্যাঁ
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন কার কি গাড়ি লাগবে। আমাদের ডিসপ্লেতে ছাড়াও আমাদের বেশ কিছু গাড়ি ওয়াশ পলিশ এবং সার্ভিসের কাজ চলতেছে এবং আমাদের পার্কিং এ কিছু গাড়ি আছে।
হ্যাঁ
আর কি গাড়ি লাগবে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। এবং আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আরেকটা গাড়ি রয়েছে, ওটা দেখাই, রাশটা। আমরা এখন একটা টয়োটা রাশ দেখাবো। ভাই এটা মডেল কত?
হ্যাঁ দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটা অরিজিনাল তেলের গাড়ি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ হাজার এক পিস, হাজার এক পিস, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে এবং কালারটা হোয়াইট পাল কালার।
প্রজেকশন লাইট, হুম হাজার এক পিস। হ্যাঁ
এবং যেহেতু তেলের গাড়ি, এটা কোনো রকম কোনো সিএনজি এলপিজি এই গাড়িতে করা হয় নাই এবং চারটা টায়ার নতুন আছে এবং দেখতেই পারতেছেন প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
ভাইয়া এটা মডেল,
হ্যাঁ, এই যে থ্রি স্টার গাড়ি, এটা হলো সামনে পিছে ভিগো বাম্পার লাগানো আছে। এটা মডেল হলো দুই হাজার নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
প্রাইস
এটার দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হাজার এক পিস, হাজার এক পিস।
চলে আসলো। হুম হাজার এক পিস। চলে আসলাম ভিডিও শেষ পর্যায়ে।
হ্যাঁ
শেষ করার আগে আরেকবার কারণসের ঠিকানাটা বলেন।
হ্যাঁ হ্যাঁ কার হোমসের ঠিকানা বাড়ির নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সবসময় এই ধরনের সুযোগ সুবিধা কার হোমসে সবসময় দিয়ে থাকে। এবং আপনার গাড়ি যদি বিক্রয় করতে চান এবং আপনার গাড়ি যদি সর্বোচ্চ মূল্য পেতে চান, ইনশাল্লাহ আপনি যদি প্রাইভেট ইউজার হয়ে থাকেন, আপনার গাড়ি সর্বোচ্চ মূল্য দিয়ে আমরা গাড়ি কিনবো।
হ্যাঁ
এবং আমাদের গাড়িগুলা ইনশাল্লাহ আপনারা যে কোনোভাবে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে পরীক্ষা করে নিতে পারবেন। এবং আমাদের কার হোমসে কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি হিস্ট্রি ওই ধরনের কোনো গাড়ি আমরা সেল করি না এবং কাগজপাতি একশো পার্সেন্ট নিশ্চয়তা আমরা দিয়ে
ভাই, যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়ি চেক করে নিতে পারবে?
একশো পার্সেন্ট যে কোনো সার্ভিস সেন্টার থেকে আমাদের গাড়িগুলো পরীক্ষা করে চেক আপ করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে যেন আমার বুক ভরা ভালোবাসা। ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, লাইক কমেন্ট শেয়ার করে, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।